নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঘড়ি কাটা এখন বাজে সকাল ছটা। চলুন আপনাদের সাথে নিয়ে তবে দিনের শুরুটা করা যাক। একদম অন্যরকম একটা ব্লগ আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যাই হোক, চলুন আজ হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিলাম দীঘা থেকে। গতকালকেই দীঘা এসেছিলাম। ঠিক এরকম টাইমটাতে মনের মধ্যে একটা অন্যরকম আবেগ কাজ করছিল যে বাড়ির থেকে বেরাবো, দীঘাতে যাব, সমুদ্রে চান করব, কত রকমের নানান রকমের চিন্তাভাবনা। সেই অন্যরকম একটা অনুভূতি নিয়ে আজ আবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এই হচ্ছে দীঘার মাস মানে জগন্নাথ দেবের মাসি বাড়ির দ্বার। তো যাই হোক, আপনাদের সঙ্গে একটু আধটু আগের দিনের ব্লগেই শেয়ার করেছি জগন্নাথ দেবের মন্দিরটা। আপনাদের সকলের কেমন লেগেছে আপনারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই যে এতগুলো মানুষ দেখতে পাচ্ছেন, এনারা এখন সকলে মিলে যাচ্ছে জগন্নাথ মন্দিরে দর্শন করতে। আর আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। এই যে এই দুটো বাচ্চার, এদের আবার ভারী মন খারাপ জানেন। ওদের একেবারেই বাড়িতে যাবার এক ইচ্ছা ছিল না, কিন্তু কিছু করার নেই, বাড়িতে তো আমাদের যেতেই হবে। তার থেকে বড় বিষয় যেটা, আজ আবার একটা অন্য জায়গাতে যাবার কথা আছে জানেন। যাই হোক, এই হচ্ছে দীঘার মন্দির। ওই যে দূরে কত সুন্দর মূর্তি দেখেছেন জগন্নাথ দেবের, অপূর্ব সুন্দর। আমরা কাল ভেতরটা ঘুরে দেখে এসেছি, আজ আরও একটিবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন সকলে আমরা স্টেশনে চলে এসেছি। কিছুক্ষণ আগেই এখানে খুব বৃষ্টি হচ্ছিল জানেন। ভেবেছিলাম হয়তো স্টেশনে গিয়ে ভিজতে ভিজতে আমাদের ট্রেনে উঠতে হবে, যদিও বা খুব একটা দূরে নয় আমাদের বাড়ি থেকে দীঘা। তো তবুও বৃষ্টি ভেজার দিনে একটা অন্যরকম আবেগ কাজ করছিল যে এই যদি বাচ্চাগুলো ভিজে যায় তখন কী অবস্থা হবে। যাই হোক, আমরা স্টেশনে আসতে আসতে গাড়িটাও কিছুক্ষণ সময় বসবার পরে ছেড়ে দিয়েছে। আর এই দিকে এই যে লাল ট্রেনটা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে পুরী টু দীঘা। অর্থাৎ এই ট্রেনটা সকালবেলা এই মাত্রই ঢুকলো জানেন পুরী থেকে। অন্যরকম একটা অনুভূতি, মনে হচ্ছে এই ট্রেনটাতে উঠে যাই, চলে যাই, আবার পুরী ঘুরে আসি। কিন্তু কিছু করার নেই। চলুন, বাড়িতে তো সকাল ছটার সময় রওনা দিয়েছিলাম, তো ওখান থেকে কিচ্ছু বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে আনতে পারিনি জানেন। যেহেতু দৌড়ে দৌড়ে ট্রেনটা আমাদের ধরতে হচ্ছিল, সেই একটা তাড়াহুড়া ছিল। বাড়িতে এসে একদম জামা কাপড় চেঞ্জ না করে ঘর দোর কিছুই ঝাড় দিইনি জানেন। তাড়াতাড়ি করে এই যে কর্নফ্লেক্স আর দুধ দিয়ে দিলাম দুজনকে। এখন বরং ওটা এক আপাতত খেয়ে নিক, তারপরে বাকি কিছু কাজকর্ম করে ভাবছি একটু হালকা ফুলকা টিফিন ওদের বানিয়ে দেবো। এদিকে সমস্ত জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছি মাকে। মা বলছে দাও আমি তাড়াতাড়ি করে মেলে দিই। আমার শাশুড়ি মা এই দিকে ঠিক আছে জানেন, হাতে হাতে সাহায্য করে দিচ্ছে। মা তো মাই হয় বলুন, এটাই হচ্ছে মায়ের জায়গা। মায়ের জায়গাটা কেউ নিতে পারে না, একটা কথা আছে না, এই হচ্ছে তার অসম্পূর্ণ জায়গাটা। তো যাই হোক চলুন, আমিও তো এইদিকে স্নানটা করে নিয়েছি, জামা কাপড় ধুয়ে স্নানটা একবারে করে নিয়ে আমি চলে যাব এখন পুজো দিতে।
পুজো দিয়ে তাড়াহুড়া করে আবার খাবার দাবার বানানোর একটা ব্যাপার আছে। এদিকে মার আবার জামা কাপড় মেলতে মেলতে ওইদিকে সায়া আবার পড়ে গেছে, ওগুলোকে আবার তুলে আবার ধুতে হবে। সেটাই মাকে বলছিলাম তুমি বরং রেখে দাও, ওগুলোকে আমি বরং ধুয়ে দেবো। চলুন ওদিকে মা জামা কাপড়গুলো মেলে দিক, আমি ততক্ষণে পুজোটা দিয়ে আসি। গাছ থেকে কটা তুলসী পাতা তুলে নিয়ে এসেছি, ঠাকুরের সমস্ত বাসন কোসনগুলোকে মেজে নিয়েছি। এদিকে আমি পুজোটাও করে নিয়েছি জানেন, আপনাদের সঙ্গে আজ আর সেটা শেয়ার করা হয়ে উঠল না। চলুন সকাল সকাল এই যে চাউমিন করে নিয়েছি সবার জন্য, আমিও আজ একটুখানি ভাবছি খেয়ে নেব। আজ আর কোনো রকম ডায়েট নয়, কোনো রকম দ্বিধা নয়, খেয়ে নেব। ক্যাপসিকাম, একটু বাঁধাকপি কুচি, ডিম দিয়ে সমস্ত কিছু সবজি দিয়ে ঘরোয়াভাবে একটা চাউমিন করে নিয়েছি। তারপরে কিন্তু আমরা দুপুরবেলা রান্না বান্না করার পরে একটুখানি বেরিয়ে পড়লাম একটা দিদির বাড়ির উদ্দেশ্যে। ওদিকে মাও বেরাচ্ছেন আর এদিকে আমিও রেডি হয়ে পড়েছি। আপনাদের দাদাভাই আবার টোটো নিয়েও চলে এসেছে, একেবারে ঘরের সামনের থেকেই টোটোয় উঠে আমরা বেরাবো। মা তো খুব বেশি দিনের জন্য আসেনি, তার জন্য মাকে আবার নিয়ে যাচ্ছি সব জায়গাতে একটু ঘোরানোর জন্য। আজ আমাদের একটা ননদ আছে, আপনাদেরকে বলি না, আসলে আমরা তো অনেকটা দূরে থাকি, এইখান থেকে আমাদের যেতে বাড়িতে লাগে হচ্ছে সাত ঘন্টার দূর, মানে কত কিলোমিটার রাস্তা আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, আমরা এখন আছি যেহেতু পূর্ব মেদিনীপুরে, মা এসেছে আমাদের বাড়িতে সেই নদিয়া থেকে পূর্ব মেদিনীপুরে। তো যাই হোক, ওনাকেই একটু নিয়ে যাব সেই দিদির বাড়িতে। আমার ওটা হয় হচ্ছে পিসি শাশুড়ির মেয়ে। তো যাই হোক, আপনাদেরকে আজ আমি এই ব্লগের মধ্যে যে জিনিসটা সব থেকে বেশি করে শিক্ষণীয় দেখাবো সেটা হচ্ছে অভাবের মধ্যেও কি করে মানুষ এতটা খুশি থাকতে পারে। আমাদের বাচ্চারা সত্যি কথা বলতে এত কিছু পেয়ে পেয়ে অভ্যস্ত, তো সেই জায়গাতে গিয়ে একেবারে মানিয়ে নিতে পারছিল না। এই যে সেই বাড়িটিতে আমি পৌঁছে সকলের আগে ফুলগুলোকে দেখে তো আমার মনটা অন্যরকম মুগ্ধ হয়ে গেল। এত সুন্দর সুন্দর ফুল। শাশুড়িকে বলছিলাম, মা যাবার পথে কটা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে যাবো জানো। এদিকে আমরা বাড়িতে পৌঁছেই সবার আগে যে বাচ্চাগুলোর জন্য খাবার নিয়ে এসেছিলাম সবার হাতে দিয়ে দিয়েছি একটা একটা করে। আলাদা রকম মিষ্টিও আনা হয়েছিল, আদিত্যর কাছে চেয়ে চেয়ে আমি একটু খাচ্ছিলাম, যেহেতু ওর শরীরটাও ভালো লাগছিল না, মনটাও ভালো লাগছিল না। এদিকে দিদি আমরা আসবো জন্য তোর জোর করে নানান রকম সবজি কাটি কিনতে কাটতে বসে গেছে। যেহেতু আজকে শনিবার, আমি তো নিরামিষ খাবো, আর আমি এখানে এসে সত্যি বলতে কিচ্ছুটি মুখে দিয়েছিলাম না। দিদিকে বলেছিলাম দুটো মুড়ি দেবে, সেই মুড়ি খেয়ে চলে যাব। আসলে ওনার নিজেরই অভাবের সংসার জানো তো, যার কারণে ওনাকে কোনো রকম রান্নাবান্নার চাপ আমরা দিইনি, বলেছিলাম একদম কিচ্ছু রান্নাবান্নার আয়োজন করবে না। তারপরে দিদির সঙ্গে বসে বসে আমি কিছুক্ষণ হেল্প করে সবজিপাতি কেটে দিয়ে আমরা একটুখানি দিদির বাড়ির পরিবেশ, আশেপাশের পরিবেশটা ঘুরে দেখতে এসেছিলাম। তার মধ্যে কিন্তু দিদির রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আমি যেহেতু কিছু খাবো না বলেছিলাম, সেই জন্য দুটো মুড়ি আর একটু মিষ্টি নিয়ে গেছিলাম, সেটা থেকেই খেয়ে নিয়েছি। আর ওদিকে দিদির যে নাতি দুটো ছিল, সেই নাতি দুটো আর শাশুড়ি মা খেয়ে নিয়েছিল একটু ভাত।
তারপরে বাড়িতে আমরা সন্ধ্যাবেলা পৌঁছানোর পরে বাচ্চাগুলোর জন্য অর্থাৎ আদিত্য আর রুদ্রর জন্য একটু হালকা ফুলকা টিফিন বানিয়ে দেবো। তো যাই হোক, ঘরে চিকেনটা ছিল আমার আগে থেকেই। তো এইদিকে আমি কিন্তু একটু ময়দার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। আর ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দুধ, তারপরে আদা, পেঁয়াজ, রসুন, ডিম দিয়ে মাংসটাকে বিকালবেলাতেই আমি ঘরে আসার সঙ্গে সঙ্গেই। আর এদিকে নিয়ে নিয়েছি বাটিতে একটা ঠান্ডা জল, একটুখানি ঠান্ডা জল। ঠান্ডা জলটা অবশ্যই কিন্তু এই রেসিপিতে ব্যবহার করতে হয়। তো যাই হোক, আমি চিকেন পকোড়াগুলো এখন করে নেবো একে একে। এদিকে একটুখানি ঠান্ডা জলের মধ্যে আবার কোডিং করার পরে কিন্তু একটু ডুবিয়ে নিয়ে আরও একবার কোডিংটা করে নেব। এইভাবে একে একে সমস্ত কোডিংগুলো করে নেব। হ্যাঁ, ভিডিওর মধ্যে আপনাদের সকলের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই আপনারা সকলে একটু সাপোর্ট করবেন। চলুন এবার পকোড়াগুলোকে একে একে ভেজে নিই। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। অবশ্যই পকোড়াগুলো দেওয়ার পরে কিন্তু একদম লো মিডিয়াম আঁচে কিন্তু এগুলোকে ভাজতে হবে, নইলে ভেতরে কাঁচা থেকে যাবে, উপরে পুড়ে যাবে। তো একদম হালকা আঁচে এটাকে কিন্তু ভেজে নিয়েছিলাম। যাই হোক, এদিকে ভাজতে দিয়ে দিয়েছি, এগুলো ভাজা হোক। নামানোর পরে এত সুন্দর হয়েছিল, কি বলবো আপনাদের। আমি যাদের জন্য খাবারটা বানিয়েছিলাম তারা খেয়ে ভালো বলেছে, এটাই আমার কাছে অনেক। আমার ভাসুরের ছেলে খেয়ে বলছে, কাকি অনেক সুন্দর হয়েছিল জানো, খুব ভালো খেয়েছি। এটা শুনেই ব্যাস সার্থক, কাজটা যে করে আমি সব ফল পেয়েছি এটাই আমার কাছে অনেক। কেউ না কেউ তো ভালো বলেছে। তবে চলুন আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ততক্ষণ সকলে ভালো থাকবেন।